নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে পরিবেশ বিজ্ঞান বইয়ের চুম্বক চ্যাপ্টারের কতগুলো প্রশ্ন নিয়ে, অর্থাৎ টিকা। যেমন এখানে উল্লেখিত কৃত্রিম চুম্বকের সংক্ষিপ্ত পরিচয় দাও। এক নম্বর দণ্ড চুম্বক, দুই নম্বর অশ্বক্ষুরাকৃতি চুম্বক, তিন নম্বর চুম্বক শলাকা। এদের কোনটাকে বলে? দণ্ড চুম্বক কি দেখতে পাচ্ছ? দণ্ড চুম্বক একদম প্রথমে একই আছে। সমপ্রস্থচ্ছেদযুক্ত নিরেট আয়তঘনক বা বেলনাকার ধাতু বা ধাতু সংকর দ্বারা গঠিত চুম্বক। এদের ব্যবহার কোথায়? পরীক্ষাগারে, দরজায় বা বাক্সের ঢাকনায় এবং আরও বিভিন্ন কাজে এই ধরনের চুম্বক ব্যবহৃত হয়। দুই নম্বর অশ্বক্ষুরাকৃতি চুম্বক। ঘোড়ার পায়ের খুরের মতো অর্থাৎ ইউ আকৃতি বিশিষ্ট চুম্বকের মেরু দুটি খুব কাছাকাছি থাকে বলে এর আকর্ষণ ক্ষমতা অত্যন্ত বেশি। এছাড়া মেরু দুটির মধ্যবর্তী অঞ্চলে সৃষ্ট চুম্বক ক্ষেত্র এক্ষেত্রে যথেষ্ট শক্তিশালী। তো এগুলো অশ্বক্ষুরাকৃতি চুম্বক। এর ব্যবহার কোথায় না পরীক্ষাগারে অল্প জায়গার মধ্যে শক্তিশালী চুম্বক ক্ষেত্র সৃষ্টির প্রয়োজনে এই ধরনের চুম্বক ব্যবহার করা হয়। তিন নম্বর চুম্বক শলাকা। চুম্বক শলাকা কাকে বলে না পাতলা ইস্পাতের পাত দিয়ে তৈরি সরু প্রান্তমুখযুক্ত চুম্বককে চুম্বক শলাকা বা শলাকা চুম্বক বলে। ইস্পাতের পাত দুটির মধ্যবিন্দুটি একটি পিনের ওপর বসানো থাকে, তাই এটি অবাধে অনুভূমিকভাবে ঘুরতে পারে এবং সর্বদা উত্তর ও দক্ষিণ মুখ করে অবস্থান করে। এই চুম্বক বিভিন্ন মাপের হয় ও কোনো কোনো ক্ষেত্রে ছোট কাঁচের বাক্সে এটি রাখা থাকে। এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে না পরীক্ষাগারে, নৌ কম্পাসে এই ধরনের চুম্বক ব্যবহার করা হয়।